বিশাল অফার চলছে। আমরা বিগ সাইজ বড় রাইস মিলে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি। আগে ছিল আশি হাজার টাকা, বর্তমানে পঁচাত্তর হাজার টাকা। মাত্র পঁচাত্তর হাজার টাকায় মেশিনটা নিয়ে দৈনিক তিন থেকে চার হাজার টাকা ইনকাম করবেন। ঘন্টায় আপনি আট থেকে নয় মণ ধান ভাঙাতে পারবেন এবং বাসা বাড়ি লাইনে চলবে। তাই নিতে চাইলে এখন আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করুন।
আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে আমি একটা মেশিন নিয়ে হাজির হয়েছি। এই মেশিনটি আপনার ধান ভাঙানো মেশিন, অটো রাইস মিল। এই রমজান উপলক্ষে আমরা এই মেশিনটার বিশাল আকারে ছাড় দিয়েছি। আগে ছিল আশি হাজার টাকা রেট, বর্তমান প্রাইস হলো আপনার পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে আপনারা এই তিন মাথার অটো রাইস মিলটা পাবেন। এই রাইস মিলটা যারা রাইস মিলে ব্যবসা করতে চান বা ছোটখাটো ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। আগে আমরা এই মেশিনগুলো বিক্রি করছি, দেখতে একই রকম হলে কিছুটা ভিন্ন আছে। এই মেশিনটা কিন্তু আগের তুলনায় কিছুটা একটু ভিন্ন আছে। এই ট্রে গুলো অনেক বড় করছে, এই ট্রে গুলো অনেক বড় করা আছে, এর বডিটা অনেক বড় করছি। এই বড় করার কারণে আমাদের কিছুটা চেঞ্জ আছে। আমাদের আগে রাইস মিলে আট থেকে নয় মণ ধান ভাঙানো হতো, মানে আগে হতো চার থেকে পাঁচ মণ, বর্তমান হবে আট থেকে নয় মণ ধান ভাঙবে। আপনি এক ঘন্টায় আট থেকে নয় মণ ধান থেকে চাউল করতে পারবেন। এবং এই মোটরটা যে ব্যবহার করছি, এটা হলো পৌনে পাঁচ ঘোড়া মোটর, যা বাসা বাড়ির লাইনে চলবে। আপনার বাড়ির যে লাইন বা যে কারেন্ট, এই যে আমরা এই প্লাগ করে দেবো, জাস্ট এই প্লাগ বাসাতে দিয়ে দিবেন, আপনার কাজ চলবে, এক্সট্রা কোনো দরকার নেই। সিঙ্গেল ফিউজের লাইন, যা বাসা বাড়ির লাইনে চলবে। এবং এই সুইচের মাধ্যমে একটা থেকে আরেকটা চেঞ্জ হয়ে যাবে। আপনি অটো পুলি সম্পূর্ণ, এটা হলো বন্ধ হয়ে যাবে, এগুলো দিলে ধানের স্টার্ট হবে, এগুলো দিলে আটা ক্র্যাশিং আছে, ক্র্যাশিংটা স্টার্ট হবে। সম্পূর্ণ আধুনিক সিস্টেম। এই মেশিনটি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচাত্তর হাজার টাকা এই মেশিনটা দিচ্ছি। এবং এর ভিতরে আপনাদের দেখায় ভিতর সাইডটা, আমাদের ধান ভাঙানোর বেশি কারণ ভিতরে দেন এই যে ছুরিগুলো দিয়েছি এস এস এর ছুরি, এবং শেলটা দিয়েছে অনেক কার্বন স্টিল সেল, অনেক হাই কোয়ালিটি। দেখলে দেখলে আপনি বুঝতেন কত বড় বড় বিট, এ সহজে এগুলো ক্ষয় খাবে না। এবং ছুরিগুলো দিয়েছি এস এস এর ছুরি, যা আগের মিলে এগুলো সব লোহার ছিল, এগুলো সব পরিবর্তন করে সব এস এস করা হয়েছে। এর বডিটা অনেক বড় করা হয়েছে, সমস্ত কিছু এগুলো আগে ছিল এরকম টিনের, এগুলো সব এখন ঢালাই করে মাইল স্টিল ঢালাই করে এগুলো দেওয়া হয়েছে, যা সব কিছু এখন হাই কোয়ালিটি আপনি পাচ্ছেন। এটা তিনটা ফাংশন। প্রথমটাতে আপনি ধান থেকে চাউল করতে পারবেন, পরেরটাতে আপনি বাচ্চাদের সুজি, তারপরে আবার ভিজা চাউল পিঠা খাওয়ার জন্য, গরুর জন্য দানাদার খাবার, এগুলো করতে পারবেন। আর ছোট যে এর ভেতরে দুটা পাটা আছে, পাটা সিস্টেম। এই পাটার কারণে আপনি যে কোনো জিনিস এটার মধ্যে দিয়ে দিবেন, আপনার সমস্ত কিছু খুব সহজেই পাউডার হয়ে যাবে। হলুদ, মরিচ, গম, ভুট্টা, এগুলো সমস্ত কিছু আপনি খুব সহজে পাউডার করতে পারবেন। মেশিনটা এক বছর সার্ভিসিং পাবেন, এরকম ওয়ারেন্টি কার্ড বা সার্ভিসিং কার্ড আমরা সাথে দিয়ে দেবো। এই কার্ডটা আপনার সাথে থাকবে, কোনো প্রবলেম হলে আমাদের ফোন দিবেন, আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এগুলো সব আপনারা এগুলো আমাদের সাথে পাবেন। এটার সাথে এক বছর সার্ভিসিং ফ্রি। এবং আমরা এরকম দুটো জালি এবং ছুরি এগুলো আমরা সব ফ্রি দিয়ে দেবো। জালি, ছুরি, এই যে এরকম ছুরি ফ্রি দিয়ে দেবো, দুটো জালি, দুটো ছুরি, একটা নেট, এগুলো আমরা মেশিনের সাথে ফ্রি দিয়ে দেবো। আমাদের কাছে আর এই যে পাথর, এই পাথরগুলা আমাদের অনেক হাই কোয়ালিটি, এটার মধ্যে এরকম পাথর এটার মধ্যে দেওয়া আছে। এই পাথরের মাধ্যমে যে কোনো জিনিস হলুদ মরিচ গম ভুট্টা মানে পাউডার করা যায় এই পাথরের কারণে এগুলা পাউডার করা যায়। অনেক বিট দেখছেন, এগুলো সম্পূর্ণ পাথর। এই চায়না, এগুলো সব অরিজিনাল চায়না, এগুলা চায়না থেকে আমরা নিয়ে আসছি। এবং এই মেশিনের সমস্ত পার্টসপত্রগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তাই যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই মেশিনের কার্যকারিতা মানে কিভাবে কাজ করে প্রত্যেকটা আইটেমে আপনাদের এখন আমরা ভিডিওতে দেখিয়ে দেবো যে কিভাবে এই ধান থেকে চাউলটা আপনাকে ভিডিও করে দেখিয়ে দেবো যে কিভাবে ভাঙায়, সরাসরি আপনাদের দেখাবো।
মেশিনটা সম্পর্কে আরও বিস্তারিত জানুন। দেখুন আপনারা ধানটা কিন্তু আমরা একবারে দিয়ে দিয়েছি, চাউলটা কিন্তু ঝেড়ে বের হয়ে চলে আসছে। এই মেশিনে কিন্তু দুইবার ধান দেওয়া লাগে না, একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসে, যা দ্বিতীয়বার দেওয়া লাগে না। এবং একই মেশিনে ধান থেকে চাউল করতে পারবেন, আবার হলুদ মরিচ গম ভুট্টা এটা করতে পারছেন, আবার ভেজা চাউল সুজি এগুলোও করতে পারছেন। প্রত্যেকটা জিনিস আপনি করতে পারবেন। এবং এই মেশিনটা পরিচালনা করা অত্যন্ত সহজ। ধান দিয়ে দিয়ে আপনি যখন দাঁড়িয়ে আছে অটোমেটিক চাউলগুলো ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। চাউলের যে ভাঙা চাউলটা একদিক দিয়ে বের হবে, ভালো চাউলটা একদিক দিয়ে বের হবে, কুড়া একদিক দিয়ে বের হবে, তারপরে তুষ আর একদিক দিয়ে বের হবে। প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে বের হয়ে যাবে। এবং সম্পূর্ণ অটো পুলি লাগানো আছে। অটো পুলি লাগানো থাকার কারণে আপনাকে বারবার বেল্ট চেঞ্জ করা লাগবে না, সুইচের মাধ্যমে বেল্টগুলো চেঞ্জ হবে। তাই এই বড় বিগ সাইজের মেশিনগুলো যারা নিতে চান এবং ছোটোখাটো ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি মেশিনটা সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা সংগ্রহ করতে চান এবং ভালো এবং টেকসই মেশিন যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর চাউল দেন কত ফ্রেশভাবে ঝেড়ে বের হচ্ছে আর কত পরিমাণে ধান বের হচ্ছে। সাধারণত আমরা বড় মিলগুলোতে আমরা আট থেকে নয় মণ ধান ভাঙতে পারি, সেটা আপনার মিনি অটো রাইস মিলে বাসা বাড়ির লাইনে আপনি চালিয়ে আট থেকে নয় মণ ধান ভাঙাতে পারবেন। সেখানে আপনার বিশাল আকারে এই মেশিনটা নিলে লাভ হবে, কারণ আপনার এক্সট্রা কোনো লাইনে কোনো ঝামেলা নাই, এক্সট্রা কোনো ঘরের ঝামেলা নাই। এই মেশিনটা নিয়ে কোনো ফাউন্ডেশন লাগবে না, জিগান শিগান রেখেই আপনি চালাতে পারবেন। এবং আমরা গম থেকে পাউডার করে এবার দেখাচ্ছি, দেন গম দিয়ে দিয়েছি, পাউডার হয়ে যাচ্ছে, যা বাসায় রুটি বানিয়ে নিয়ে গিয়ে খেতে পারবেন। এর মধ্যে হলুদ দিবেন পাউডার হবে, মরিচ দিবেন পাউডার হবে, গম ভুট্টা যে কোনো জিনিস দিবেন খুব সহজেই পাউডার হয়ে যাবে। এটা যেহেতু গ্রাইন্ডার, দুইটা পাটা সিস্টেম, পাটা সিস্টেম হওয়ার কারণে যে কোনো জিনিস খুব সহজেই পাউডার হয়। তাই একই মেশিনে আপনি তিনটা সুযোগ আপনি পেয়ে যাচ্ছেন কোনো ঝামেলা ছাড়াই। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি যারা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমাদের স্টক সীমিত, অল্প পরিমাণে আমাদের স্টক আছে, তাই এখনই।